আমি হলাম বিশ্ববরেণ্য পরিচালক, মানে হতে চলেছি।
হতে চলেছি। তুই একটা কাজ কর, থানায় চল, বাথরুম আছে ওখানে, জলের দরে ফলের রস বার করবি।
ও স্যার,
চল।
স্যার স্যার স্যার, আমরা কিছু করিনি স্যার, ওই গুন্ডাগুলো এসেছিল, ওরা ওনার দোকান ভাঙচুর করছিল।
ওরা করেছে?
আমরা কিছু করিনি স্যার।
আরে আপনারা কি আজে বাজে কাজ করছেন, ওরা তো কিছুই করেনি।
তোমার লক্ষ্যই করা হয়নি, আমরা জাস্ট ওদের একটু নিয়ে যাচ্ছি, প্রশ্ন টশ্ন করা আলাপ করাই হয়নি। কোন কলেজ?
বলছি স্যার, আপনি পাল্টি খেয়ে গেলেন?
এরকম সুন্দরী দেখলে পাল্টি তো খেতেই হয়।
ঘরে ভাত নেই, বিরিয়ানি খাবার ইচ্ছে।
কি বললে? কিছু বললে?
না, আমি বলছি আমার ঘরে ছাড় নেই।
ওই ওদেরকে তোল, চলো।
আয় চল।
ও স্যার, আমরা কিছু করিনি স্যার।
তুই যাবি? চল, পরে কথা হবে, তুই চল আগে থানায় গিয়ে তো চল।
ভাঙচুর করছিলি কেন?
কেন?
তোদের গ্যাংয়ের নাম কি?
নাম কে?
গুন্ডামি করা হচ্ছে। তা কতদিন ধরে গুন্ডামি চলছে?
স্যার, স্যার ছোটবেলা থেকে একটা মশা মারতে হলেও জিজ্ঞাসা করে মেরেছি স্যার। আমি কিছু করিনি স্যার, আপনার গা ছুঁয়ে বলছি, মা কালী দিব্যি স্যার।
এক মচ্ছর আদমি কে জড়া বানা দেতা।
না না
না না, তোমায় বলতে হবে না, আমি তো বলছি। তা ভাঙচুর করছিলি কেন?
স্যার, মেয়েটা তো বললো।
মেয়েটির কথা তুলো না কানায়। আমার মনে হয় মেয়েটি এদের সাথে যুক্ত। আমি একটা গভীর রহস্যের সন্ধান পাচ্ছি।
কতগুলো গুন্ডা এসে হঠাৎ দোকান ভাঙচুর করতে শুরু করে, তারপর ওরা মারধর করতে আমরা হাত চালাতে বাধ্য হই।
ওই দেখুন স্যার, ওই দেখুন স্যার, ওই আগে হাত চালিয়েছি, আমি চালাইনি স্যার, বিশ্বাস করুন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আগে হাত চালিয়েছি। আপনি বলুন, ওরা যদি আমাদের মারধর করে আমরা কি ওখানে বসে মার খেতাম স্যার? আপনি হলো কি খেতেন?
আমাকে মারার সাহস কারণ নেই।
বৌদি ছাড়া।
পার্সোনাল কথা প্রফেশনাল জায়গায় বলবে না।
Sorry sir.
বলছি, এই মিনির বাবার দোকানটা কারা ভাঙলো বলতো?
বল।
কেন ভাঙচুর?
আমি জানি স্যার, স্যার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলছি, এই কাজটা করেছে কু কনস্ট্রাকশন, ওদেরই এটা।
কি হয়েছে বাবা?
এদিকে আয়।
পুলিশ কেন এসেছে?
আমি বুঝতে পারছি কে করেছে ব্যাপারটা। হ্যালো রনিত। হ্যাঁ বাবা। এক্ষুনি আমার ঘরে এসো।
ওকে বাবা।
এনাকে চেনো?
কি আপনি স্যারকে চিনতে পারছেন না?
কেন, তাতে কোনো অসুবিধা আছে?
আরে আপনি জানেন স্যার কি জিনিস?
গুড। তুমি আমাকে জিনিস বললে, বড় বাড়াবাড়ি করো।
ওটা ফসকে গেছে।
দেখো কি।
তুমি সমরেশ মল্লিকের দোকান কবজা করার জন্য গুন্ডা পাঠিয়েছিলে?
আমি গুন্ডা? কি যে বলেন বাবা আপনি।
সত্যি কথা বলো, কেন পাঠিয়েছিলে? আইসে কেন পাঠিয়েছিলে?
একটু আসতে হবে, কেননা স্যারের হাটে প্রবলেম আছে, হার্ট স্যার।
বলো কেন পাঠিয়েছিলে?
আসলে বাবা, আমি ভেবেছিলাম যে যদি ওইভাবে সলভ করে দেওয়া যায় তাহলে আপনি অনেকটা দুশ্চিন্তা মুক্ত হবেন।
তুমি আমার দুশ্চিন্তা চার গুণ বাড়িয়ে দিয়েছো। অকম্মার ঢেকি কোনো কাজের নয়। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। দরকার হলে আমি নিজে গিয়ে ওকে থানায় হ্যান্ড ওভার করে দিয়ে আসবো।
ব্যাস তাহলে তো মিটেই গেল। নমস্কার নমস্কার স্যার, চলুন। বাই বলুন।
টাটা।
স্যার আপনার ফোন।
মোবাইল।
চলুন স্যার, স্যার চলুন।
মনোজ,
তুমি এখানে দাঁড়িয়ে কি করছো এখনো? যাও।
বাইরে বাইরে বাইরে।
যাও, তোমাদের তিনজনকে ছেড়ে দিলাম, যাও। কেলো?
আমি তখনই দেখে বুঝেছিলাম স্যার, আপনার মধ্যে না একটা ব্যাপার আছে। হবে স্যার, আপনার হবে। ওই যে দেব, দেব, দেবকে বোম্বে থেকে কে নিয়ে এসছে?
হ্যাঁ, কে নিয়ে এসছে?
আমি স্যার। এখন তো বোম্বে ফাঁকা, তাই ভাবছি আপনাকেই বোম্বে নিয়ে যাব। হবে স্যার, নমস্কার।
জলের দরে না ফলের রস বার করে দেবো। চল চল, চল চল চল।
যাই স্যার।
স্যার বলছি যে ব্যাপারটা একটু দেখবেন স্যার, এরপর যেন আবার এরকম কিছু না হয়।
ইন্সপেক্টর ভীমনাগ মাথা গলিয়েছে ব্যাপারটায়, আর কিছু হবে না, চলো।
হুম আচ্ছা
স্যার ভেবে দেখবেন স্যার, আসলে ওদের দোকান যদি আবার অ্যাটাক হয়।
যে কেসে আমি ঢুকে পড়েছি আর কেউ ওদিকে মাথা গলাবে না। কিন্তু আমি ভাবছি ওই ভদ্রলোকের মেয়ের কথা।
আবার জলের দরে ফলের রস। স্যার অন্যর বউয়ের দিকে তাকাবেন।
আমিও তো অন্য কারোর বর।
হ্যাঁ আমার বর। এই এই নেড়ে ভোলা হচ্ছে আমার বর, যে কারণে আমার কপালটা পুড়েছে।
মোহিনী, মোহিনী, তুমি আবার এখানে আসতে গেলে কেন বলো তো?
কেন আসতে গেলাম নেড়ে ভোলা? এটা যে বাড়িতে ফেলে এসেছিলে সেই কারণে আসতে গেলাম নেড়ে ভোলা।
ও বৌদি বুঝি টিফিন।
এইটা হচ্ছে আরেকটা রুগ্ন নেড়ে ভোলা।
ওকে ওরম বলো না, ও ছোট ছেলে, সন্তানের মতো বাচ্চা ছেলে, খিদে পেয়েছে।
এর খিদে পেয়েছে? এই নেড়ে ভোলা ছোট সন্তান, ছোট বাচ্চার মতো, তাহলে তুমি তো মার পেটে গো।
বাবা।
শোনো, আজকে ফেলে এসেছো দিয়ে গেলাম, অন্যদিন যদি নেড়ে ভোলার মতো এরকম মিস্টেক হয় আমি কিন্তু ডিনার পর্যন্ত বন্ধ করে দেবো। মাঝে মাঝে ইচ্ছে করে না ধরিয়ে নেড়ে দিই। দাঁড়াও।
সুইসাইড করতে ইচ্ছে করে।
তাকান স্যার, আপনি অন্যের বউয়ের দিকে তাকান।
কি হলো, চুপ করে বসে আছো কেন? আজকে কি স্পেশাল রান্না করেছো?
কেন, আমি কি তোমার বাড়ির রান্নার লোক নাকি? হ্যাঁ, মাস গেলে আমাকে টাকা দাও। তোমার আর তোমার বাবার হয়ে ব্যাগার খাটানোর জন্য আমাকে নিয়ে আসছো। শোনো, কোনো রান্না বান্না আমি কিচ্ছু করতে পারবো না। তুমি যদি তেজ দেখাতে পারো তো আমিও তেজ দেখাতে পারি। আরে ঘর জামাই বলে কি মানুষ নয় নাকি?
কি হলো, চুপ করে বসে আছো কেন?
বলো।
আমি অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছি কি হয়েছে, চুপ করে বসে আছো কেন?
কোনো কাজ নেই তাই।
কাজ কেন নেই কখনো ভেবে দেখেছো রনিত? আমার বাবা কেন তোমার সাথে এরকম বিহেভ করে কখনো ভেবে দেখেছো?
কি করব, আমারও তো ইচ্ছা করে যে আমি একটা বড় ব্যবসা করব, আম্বানি হব, কোনো সুযোগই তো হচ্ছে না।
হুম, সুযোগ কখনো আসে না রনিত, সুযোগ বানিয়ে নিতে হয়। আমার বাবার একটা রিয়েল এস্টেট কোম্পানি ছিল, কিন্তু সেটা এই জায়গায় এনেছি আমি। আমি সুযোগটা বানিয়েছি, তুমিও চেষ্টা করো।
চেষ্টা তো করি, যতবারই কোনো প্রজেক্টের প্রেজেন্টেশন নিয়ে তোমার বাবার কাছে যাই, দূর দূর করে ছুঁড়ে ফেলে তাড়িয়ে দেয়।
আবার যাও, আবার নতুন করে তৈরি করো, দেখবে বাবার ভালো লাগলে বাবার ঠিক হেল্প করবে।
করবে?
হুম, করবে।
বলছো শোনা?
বুঝলেন কাকু, খুব শিগগিরই একটা সিনেমা শুরু করব, সেখানে চিকুর জন্য একটা দারুণ বাচ্চাদের রোল আছে।
চিকুর জন্য তো বাচ্চাদের রোল হবে গোবিন্দদা। তোমার সিনেমাটা কবে শুরু হবে? তোমার দেব জিৎ ডেট দিল?
দেবে, আমার দিক থেকে আমি তো রেডি, মানে ফিফটি পার্সেন্ট রেডি, বাকি টাকাটা প্রডিউসার দিয়ে দিলেই সিনেমাটা শুরু করবো।
নাও বাবা,
এই কি করছো কি? ওখানে আমার ডিম কেন?
খাক না। আহারে,
কি পোলট্রির মালিকের সঙ্গে প্রেম প্রেম করছো নাকি? মনে হচ্ছে ফ্রিতে ডিম পাচ্ছ।
এক মিনিট বাবা, তুমি ওদের সাথে এইভাবে কেন কথা বলছো? ওরা তোমার জন্য, তোমার দোকানের জন্য মারামারি করে থানায় গেল।
তা কি করবো কি, জামাই আদর করবো নাকি?
সেটা তো বিয়ের পরে কাকু।
হ্যাঁ, কে বলো, কে বলো? কোনো কাজ করবে না, ভাড়ার টাকা দিতে পারবে না, তা কি মাথায় তুলে নাচবো?
না, মাথায় তুলে নাচবে না, কিন্তু অন্তত খাবার সময় অপমান করবে না।
দেখো কিভাবে বাবার সঙ্গে কথা বলছে, দেখো।
ওম,
যে যা খুশি বলুক না কেন, মিনি কিন্তু আমার বৌমা হবে, হতেই হবে। আর তুই যদি ওকে বিয়ে করতে না পারিস তাহলে তুই কিন্তু আমার ছেলে নোস। শ্বশুর হোক বা অসুর হোক, কোনো বাধাই যেন কোনো বাধা হয়ে না দাঁড়ায়। মনে রাখিস, মিনি কিন্তু আমার বৌমা আর তোর বউ।
ও
হ্যাঁ?
এ কি, বাবা একটু বকলো বলে অমনি চোখে জল? আরে বাচ্চা নাকি?
না না,
কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
দেখ, তুই যদি না বলিস আমি কিন্তু এক্ষুনি তোর ছবি তুলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেবো, Om crying alone, feeling alone. কি হয়েছে?
কি করি বলতো মিনি, যাই করি না কেন কিচ্ছু ঠিক হচ্ছে না।
সব ঠিক হবে, তুই শুধু তোর জমি বিক্রি করে পঞ্চাশ লাখ টাকা যে করে হোক জোগাড় করে বাবাকে দিয়ে দে। এটা তো তোরও বাড়ি বল।
হুম, হয়ে যাবে, তুই চিন্তা করিস না। আমি জমি বিক্রির চেষ্টা শুরু করে দিয়েছি। কিন্তু কাকু কি আমাকে কোনোদিনও মেনে নেবেন? মাকে রোজ স্বপ্নে দেখি জানিস, সেই কবে মা ছেড়ে চলে গেছে। তারপর যবে থেকে তোর সাথে আলাপ হলো, মা খালি স্বপ্নে এসে বলে যে তোকেই নাকি বৌমা করবে।
ও, তার মানে তোর মাই চান, তুই চাস না।
আহ, আমি যদি আমি যদি না চাইতাম তাহলে তোকে কখনো এত ভালোবাসতাম না।